Darbar sharif TV.
দরওয়াজা খুলতে লেট হয়ে গেল। যদি আমি তোমার মধ্যে না থাকতাম আপনার সালামের উত্তরও দিতাম, আর সঙ্গে সঙ্গে আমি দরওয়াজা খুলে দিতাম। আমি দোয়া করছিলাম আব্বা। হযরত ফাতেমা জোহরা চোখের পানিগুলো মুছে নিচ্ছেন যেন আব্বা বুঝতে না পারে আমি যে মনের কষ্ট নিয়ে, মনের বেদনা নিয়ে যে দোয়া করছিলাম। স্বাভাবিক দেখবেন যেই বয়স্ক লোকটার মনে কষ্ট থাকবে, ব্যথা থাকবে, এ যখন দোয়া করবে দুই চোখের পানি ঝরঝর করে টপ টপ করে গলে গলে পড়ে। ঠিক না বাবা? মনের ব্যথা থাকে, আবার অন্য লোককে বুঝতে দেয় না। বৌমা কটু কথা বলেছে, ছেলে কথা মানছে না, মনে বিশাল দুঃখ। আল্লাহ কাছে আল্লাহকে ফরিয়াদ করে আল্লাহকে জানিয়েছে। তবে অন্য কেউ জিজ্ঞাসা করে তুমি কাঁদলে কেন, তো নিশ্চয়ই কেউ না কোনো বলতে হবে, তো তাদের ফের বদনাম হবে। বৌমা তো আমার নিজেরই, ছেলে তো আমার নিজেরই, ঠিক কি ঠিক না? এই জন্য কাউকে কিন্তু বলে না, চোখটা মুছে নেয় যাতে না কান্না করার বাহানা দেখায়, যাতে আমি কান্না করি। আল্লাহ নবী হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ও আমার বেটি, ও গো আমার বেটি জান, বলো, বলে বলো, বলে বলো, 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 তোমার চোখে পানি কেন, তোমার চোখে পানি কেন? হযরত ফাতেমা জোহরা বলছেন, আব্বা জান, কই না তো আমার চোখে পানি নাই। বলে বেটি রে, তোমার চোখে আমি পানি দেখেছি, তুমি এটা ভাবিও না দরওয়াজা লাগা ছিল তাই বলে আমি নবী মুস্তাফা দেখতে পাই নাই। আমি দরওয়াজা লাগা থাকলেও দরওয়াজার ওই পারেও যেমন দেখি, আমি নবী দরওয়াজার এই পারেও তেমন দেখতে পাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই পারেও যেমন দেখি, এই পারেও তেমন দেখি। বেটি ডাইনেও যেমন দেখি, বামেও তেমন দেখি। বলো মা, কেন কাঁদছিলে? বলে মা গো, আল্লাহর নবী, নবীর বেটি ফাতেমা তো জোহরা বলতে আছেন, আব্বা শোনো, যদি তুমি জানতে চাও আমি কেন কান্না করছিলাম, আমার চোখে পানি কেন এসেছিল, যদি তুমি জানতে চাও তাহলে একবার আমার ঘরের ভিতরে প্রবেশ করো। হযরত ফাতেমা তো জোহরা আব্বার হাত খানা ধরে নিয়ে দরওয়াজার ঘরের ভিতর দিকে প্রবেশ করাচ্ছেন, বাড়ির ভিতর দিকে প্রবেশ করাচ্ছে। বাড়ির ভিতরে যেমন প্রবেশ করা, আল্লাহ নবী আলাইহিমুস সালাম দেখতে আছে আমার দুইটা নওয়াসা ইমামে হাসান আর ইমামে হোসেন, দুই ধারে দুইটা ভাই খিদা জ্বালায় কাতরায়, খিদার জ্বালায় কাতরাচ্ছে। নবী এক পা দুপা করে আগিয়ে গেলেন। হাসান, ও হাসান ভাই, দেখবেন নানাদের একটা আদরের ডাক আছে, ভাই করে ডাকে, ডাকে না? ভাই, ও ভাই, কাঁদছো কেন? মা গো, আল্লাহর নবী, নবী আলাইহিমুস সালাম ইমামে হোসেন, ইমামে হাসানকে ডাকেন, ভাই কাঁদছো কেন, চোখে পানি কেন? ইমামে হাসান ওই আপনার ঘরের এক কোণে, ঘরের এক কোণে ইমামে হাসান কাঁদে। আল্লাহ নবী আমার বলছে, ও ভাই আমার কেন কান্না করো বলো? ইমামে হাসান বলে, নানা যা, ও নানা যা, আমি কান্না করি কেন কি জানতে চাও? নানা গো, তুমি তো সবই কিছু বুঝতে পেরেছো। নানা গো, আজকে একদিন দুই দিন নয়, বরং আজকে কয়েকদিন গত হলো আমার আব্বাকে খাবার দিতে বলি, আমার আব্বা কয়েকদিন হয়ে গেল আমাদের এখনো পর্যন্ত খাবার দিতে পারে নাই। আব্বা, নানা, কয়েকদিন হয়ে গেল। আহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইতিমধ্যে বাড়িতে নেই, কোথায় গেছেন? হযরত ফাতেমা তো জোহর একখানে চাদর ছিলেন, সেই চাদরটা বিক্রি করার জন্য নিয়ে গেছেন। মদিনার অলি গলিতে ঘুরছেন, কেউ নেবে গো, কেউ আছো গো, আমাদের এই চাদরটা নেবে? এই চাদরটা নিয়ে যদি পারো তো এক দিরহাম দিও তাই চলবে, যদি পারো তো দুইটা খেজুর দিও তাও চলবে। কারণ আমার ইমামে হাসান নওয়াসায়ে রাসূল আজকে না খেয়ে আছে, তাদের মুখে খাবার দেওয়ার জন্য আমি আলী ফাতেমা তো জোহরার চাদর বিক্রি করার জন্য অলি গলিতে ঘুরছি। ওগো কেউ আছো গো, চাদরটা নেবে? এই চাদরটা নাও, আর কিছু পারলে খেজুর দাও, আল্লাহ তোমাকেও ভালো রাখবে তো আমাকেও ভালো রাখবে।
সুবহানাল্লাহ,
হযরত আলী গলি গলি গলিতে রাস্তাঘাটে বলে বেড়াচ্ছে, কেউ আছো গো, এই চাদরটা নেবে? কিন্তু মুনাফিক বেদিন বেঈমানরা বলে, খবরদার, হযরত আলীর এই চাদরটাকে খরিদ করিও না, যদি খরিদ করো তো এক দিরহাম হলেও তো দিতে হবে, তাহলে তো তেনাদের উপকার হবে। মুনাফিক বেদিন বেঈমানরা কখনো আহলে বাইয়াতের উপকার চায়নি, তেনারা কখনো চায়নি। আমরা শুনেছি না, কখনো তেনারা চায়নি, ওরা চাইনি আহলে বাইয়াতের উপকার হোক। বুঝা যাবে এখন যারা আহলে বাইয়াতের স্পর্শে থাকবে না, তেনারা ওই মুনাফিকের দলেই পড়বে। কথা বলুন ঠিক কিনা? আর যারা আহলে বাইয়াতকে ভালোবাসবে, বুঝা যাবে এরা হযরতে আলীর দলেই আছে, হযরত আলীর দলে। কে আছো গো, একবার নেবে চাদরটা? হযরত আলী একদিন দুই দিন তিন দিন হয়ে গেল ঘুরে বেড়াচ্ছেন, আর তিন দিনের মাথায় নবী মুস্তাফা বাড়িতে প্রবেশ। তবে মা গো, শোনো শোনো শোনো, নবী মুস্তাফা আমার বলেন, ও আমার ভাই, কান্না করতে হবে না, হবে না। শোনো শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ইরশাদ করে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করে দিয়েছে, বলে শোনো, মহান রব্বুল আলামিন বলেছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধরে, যারা সবুর ধরে, আল্লাহ তাদের সঙ্গে সর্বদাই সব সময়ের জন্য থাকে। এটাই বাস্তব। আচ্ছা, কোরআন কোনোদিন মিথ্যা হবে? দুনিয়ার বুকে যত আছে মধু আর চিনি, তার চাইতে বেশি ভালো কোরআনের বাণী, ঠিক না? দুনিয়াতে আছে যত মধু আর চিনি, তার চেয়ে বেশি ভালো লাগে কোরআনের বাণী। এই কোরআনের বাণীর মতো আর কোনো বাণী হতে পারে? হতে পারে? হতে পারে না। এবার কোরআনের বিষয়ে আরো অন্য কোন কবি লিখেছেন কি, যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় সারা পৃথিবী বয়ে দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কি করে পড়বে কোরআন যে আগুনের নাই এতইতে, কারণ বিশ্বের বুকে বেঁচে আছে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। কোরআনের হাফেজ, যে কোরআনকে রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত ফলো করতেন। হিন্দু মা অনেক হয়তো, হিন্দু মায়েরা, হিন্দু ভাইয়েরা অনেক হয়তো মাইকের আওয়াজ শুনছেন, দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুর তেনার ছবিতে এখনো পর্যন্ত মুখে দাঁড়িয়েছে, এখনো পর্যন্ত মুখে ছবি দেখেননি?
আছে আছে প্যান্ডেল স্টেজ।
দেখেছেন না? রবীন্দ্রনাথ ঠাকুর মনে হচ্ছে আমার হিন্দু ধর্মের বাবারা, ভাইয়েরা, মায়েরা অবশ্যই কমবেশ হলেও পড়েছে, যেনারা পড়েছে ওনারা জানেন। এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন হিন্দু ধর্মের পণ্ডিত, যেনাকে বলা হয় হিন্দু ধর্মের পণ্ডিত হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এক স্টেজে গিয়ে এক থেকে নিয়ে 3-3 4-4 ঘন্টা লেকচার দিলেন। বক্তব্য রাখার পর যখন নামছে তখন তেনাকে জিজ্ঞাসা করছে, স্যার আপনাকে কয়েকটা প্রশ্ন করব। তো বলে, প্রশ্ন করো, কি বলতে চাও? স্যার আপনি তো একজন হিন্দু ধর্মের পণ্ডিত, আপনি একজন হিন্দু ধর্মের রমেশী, স্যার আপনি বলুন আপনার মুখে দাড়ি কেন? স্যার আপনি বলুন আপনি যখন কাপড় পরেন তো সাদা কাপড় কেন পরেন? স্যার আপনি বলুন, আপনি কাপড় তো কাপড়, বরং আপনাকে আমরা সনজরে দেখেছি, আপনি হাফ কাপড় নয়, বরং আপনি জুব্বা পরিধান করেন। স্যার আপনি বলুন, আজকে তিন তিনটা প্রশ্ন করলাম, আপনি জুব্বা কেন পরিধান করেন? একজন রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে কি উত্তর দিয়েছেন জানেন? নবীকে কত ভালোবাসতেন, নবীকে কত প্রেম করতেন। একজন পাগল যার নাম কাজী নজরুল ইসলাম, একজন পাগল হয়ে নবীকে কত ভালোবাসতেন। রবীন্দ্রনাথ ঠাকুর উত্তর কি দিচ্ছেন দেখেন, নোট করুন। রবীন্দ্রনাথ ঠাকুর বলে, শোনো, আমি এমন একটা বিধান পড়েছি, আমি এমন একটা কিতাব পড়েছি, যে কিতাবটার নাম আল কোরআন ও আল হাদিস। এই কিতাবের মধ্যে লেখা আছে, যদি কোনো ব্যক্তি মুখের মধ্যে দাড়ি রাখে তাকে দুনিয়ার সমস্ত মানুষেরা সম্মান দেয়। কোন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেয় না? মুখের মধ্যে দাঁড়িয়ে রেখে আপনি রাস্তা দিয়ে যদি যান, বাইরের মহিলা যদি উকুনও বাঁচে, উকুন, মাথার উকুন, তো আপনাকে দেখে পর্দা করবে, করে না? করে না ভাই? মাথায় কাপড় দিবে, ঢাকবে। তাহলে দাড়ি রাখার যদি একজন রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে দাড়ি রাখার উপকার যদি রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে বুঝলেন, আমরা মুসলমান হয়ে বুঝতে পারলাম না, মুসলমান হয়ে আমরা চিনতে পারলাম না। স্যার এক নম্বর প্রশ্ন উত্তর পেলাম, দ্বিতীয় নম্বর প্রশ্ন উত্তর কে উত্তর স্যার দেন। স্যার আপনাকে বলতে হবে সাদা কাপড় কেন পরিধান করি? রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, শোনো, সাদা কাপড় এটা একটা শান্তির বাণী, এটা একটা শান্তির পরিচয়। বাকি কাপড় পরে আমি রবীন্দ্রনাথ ঠাকুর যা শান্তি পাই না, বরং আল হাদিসের মধ্যে আমি রবীন্দ্রনাথ ঠাকুর গবেষণা করে দেখেছি শান্তি এই সাদা কাপড় সবচাইতে আমার নবী মুস্তাফা বেশি ভালোবাসে। যত কালার আছে সবচাইতে এক নম্বর কালার ভালোবাসে সাদা কালার। আমার নবী মুস্তাফা ভালোবাসেন। এ শান্তির পরিচয়, শান্তির বাণী। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে কালারটা সারা বিশ্বের আপনার কি বলে, যেনাকে ইমামুল আম্বিয়া বলেছেন, তিনি যদি ভালোবাসতে পারে, তো আমি রবীন্দ্রনাথ ঠাকুর তিনার ভালোবাসা, তিনার নির্বাচন করাটাকেই আমি রবীন্দ্রনাথ ঠাকুর কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ, চিন্তা করতে পারে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে, স্যার 3 নম্বর প্রশ্ন, এর উত্তরটা দিন, আপনি জুব্বা কেন পরেন? তিনি বলছেন, দেখো, মুখে দাড়ি নিয়ে, মাথায় পাগড়ি নিয়ে আর জুব্বা পরিধান করে যদি রাস্তায় চলাফেরা করো, তোমাকে দুনিয়ার মানুষ সবাই স্যালুট জানাবে। ভর্তি চেয়ার থাকলে তোমার জন্য ফাঁকা করে যাবে। অবশ্যই তোমাকে দেখেই সেই লোকটার ব্রেনটে উঠবে, যে লোকটা জুব্বা পরিধান করতে পারে, যে লোকটা মাথায় পাগড়ি রাখতে পারে, যে লোকটার মুখের মধ্যে দাড়ি রাখতে পারে, নিশ্চয়ই এই লোকটা অসম্মানিত নয়, বরং এটা হলো আল্লাহর প্রিয় বান্দা, একজন সম্মানিত ব্যক্তি।
তোমাকে দেখে চেয়ে ছেড়ে দিবে। দেখুন, একজন যদি আপনার হিন্দু ধর্মের ঠাকুর হয়ে তেনারা যদি এ কথা বলেন, আমাদের কি কথা বলার দরকার ছিল, তাই না? আমাদের ব্যবহারটা কেমন হওয়া দরকার ছিল? আমাদের তো এখন খালি ভাগাভাগি চলছে, ভাগাভাগি। ইয়ে ওটাকে নিয়ে টানছে, ও ওটাকে নিয়ে টানছে, ও ওটাকে নিয়ে টানছে। আম পাবলিক বলছে, হুজুর কি করবো বলুন তো, আমাদের তো মুশকিল, বড় মুশকিল হয়ে গেছে। তোমার মুশকিল কেন হবে না? একবারে তো সঠিকভাবে জানলা না। কোরআন নিজে পড়ো, হাদিস নিজে পড়ো, জানো।
তবে মা গো শোনো, আল্লাহ নবী আমার বললেন ইমামে হাসানকে বলে, হাসান, ও হাসান, শোনো শোনো শোনো, কয়দিন হয়ে গেল তুমি খাও নাই। ইমামে হোসাইনও কান্না করে। আল্লাহ নবী আমার বললেন, ও হোসেন, ও গো হোসেন, তুমি কেন কান্না করছো? বলো বলো বলো। ইমামে হোসেন বলে, নানা জান, ওগো আমার নানা ভাই, আজ থেকে নিয়ে কয়দিন গত হলো, এখনো পর্যন্ত মুখের মধ্যে খাবার ওঠে নাই। বলে শোনো শোনো শোনো, খাবার ওঠে নাই, তুমি ধৈর্য ধরো, তুমি সবর করো, কারণ সবর করনেওয়ালাকে মহান আল্লাহ ভালোবাসে। ইমাম হাসান বলে, না গো, সবর যদি করি তাহলে কি আমরা খাবার পাবো? আল্লাহ নবী আমার বললেন, শোনো, সবর যদি করো আর খাবারও যদি না পাও, শোনো, এই খাবার তো হলো দুনিয়ার খাবার, তুমি সবর যদি ধরো আর এইভাবে যদি দুনিয়া থেকে চলে যাও, আল্লাহ নবী আমার বললেন, শোনো, এই দুনিয়ার বুকের খাবার একদিকে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের খাবার দিবে।
নবী বলছেন তোমাকে জান্নাতের খাবার দেবে।
ফাতেমা তো জোহরা দেখছে, হযরতে ফাতেমা তো জোহরা।
আচ্ছা, ছোট্ট বাচ্চা খিদার জ্বালা কাতরাচ্ছে, মায়ের মনে কত দুঃখ হবে, হবে না? ও ভাই, মায়ের মতো আপনজন কেউ হতে পারে না। জি, এ কথাটা আপনারা জেনে নেন, মায়ের মতো আপনজন কেউ হতে পারে না। খালামা, ধরম্মা, নানিমা, উকিল মা, শাশুড়ি মা, কত মা আছে, কিন্তু নিজের মায়ের মতো কেউ হতে পারে না। কারণ নিজের মা আপনি যত বড় সাজা দিন, যত বড় কষ্ট দিন, এরপরও মা বিছানায় গেলে মনে মনে আল্লাহ দরবারে দোয়া করে, আল্লাহ আমার সন্তানটা না বুঝে আমাকে কষ্ট দিয়েছে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি ভালো রাখিও, তুমি আমার সন্তানটাকে সুস্থ রাখিও। এরকম মা আমাদের জন্য দোয়া করে কি করে না?
আজকে আমি যে চেয়ারে বসেছি, এটা ভাবিয়েন না কাউকে ঘুষ দিয়েছি, এটা আমার মায়ের দোয়ার বরকত।
বেশক, বেশক।
একজন গরিবের ছেলে হয়ে, আলিমে দ্বীন হয়ে হাজার হাজার লোকের সামনে লোককে পিছনে করে দিয়ে সে নামাজ পড়াচ্ছে। যে জায়গাটিতে নামাজ পড়াচ্ছে, ভাবিয়েন না এই জায়গাটা কোনো দলের, এই জায়গাটা কোনো পন্থীর, ভাবিয়েন না এই জায়গাটা কারো পার্সোনাল, বরং এই জায়গাটা একমাত্র এই জন্য দাঁড়িয়েছেন, দাঁড়ানোর কারণ হচ্ছে মায়ের দোয়া, মায়ের দোয়া। ওরে মায়ের কান্দন যাবজ্জীবন 2-4।